আমি শিশির কুমার সাহা, মুক্তিযোদ্ধা মৌ ফার্মের সত্তাধিকারী। আমি ছোট সময় থেকে মৌমাছি নিয়ে কাজ করি। এক সময় সেরিমিয়া নিয়ে করতাম। 1998 সাল থেকে মেলিফেরা মৌমাছি নিয়ে কাজ করে আসছি। বিভিন্ন সময় বিভিন্ন গবেষণা প্রতিষ্ঠানের সাথে কাজ করেছি। এখানে উপস্থিত আছেন আমার শ্রদ্ধেয় ওস্তাদ গুরুজন ব্যক্তিরা, আমার প্রাণপ্রিয় আয়ুব ভাই, চান ভাই সরাসরি আমাকে হাতে কলমে কাজ শিখিয়েছেন এবং প্র্যাকটিক্যাল শিখিয়েছেন। আমাদের জগদীশ স্যার, আমিরুজ্জামান স্যার, ওনারা উপস্থিত আছেন, ওনাদেরকে সালাম এবং নমস্কার জানাই। আপনারা সবাই আজকের উপস্থিতির মধ্যে দিয়ে আমরা যেটা বুঝতে পারলাম, আমরা যে মৌচাষিরা মৌ চাষ করে যাচ্ছি, আমি আরো বুঝতে পেরেছি যে মধুটাকে, আমাদের মধুটাকে আমরা যে মাঠে উৎপাদন করি, এই মধুটাকে কোথায় নেওয়া হচ্ছে সবচেয়ে বেশি বুঝিয়েছে আমাদের ব্যবসায়ী প্রতিনিধি দলের কর্ণধার, ঘরের বাজারের কর্ণধার জমশেদ মজুমদার ভাই। উনি বলেছেন শুধু বাংলাদেশ নয়, আমরা যে মধুটা উৎপাদন করতেছি এই মধুটা বিদেশের বাজারেও কিভাবে রপ্তানি করা যায়। তবে আমরা চাষিদের পক্ষ থেকে এটা ইনশিওর করতে পারি যে খাঁটি মধু নিয়ে মধু উৎপাদনের দায়িত্ব আমাদের এবং ব্যবসায়ীদের দায়িত্ব কৃষকদের, চাষিদের ন্যায্য মূল্য দেওয়া। এইটাকে যদি ইনসাফের সাথে দেখা যায়, তাহলে আমরা যে গুণগত মান, কোয়ালিটি, যেটা বারবার প্রশ্ন আসতেছে, এই বাধাকে অতিক্রম করে নিজেদেরকে তুলে ধরার জন্য আমরা চেষ্টা করব।